বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখান থেকে নতুন ক্রুদল আপনাদের সাথে যোগ দিয়েছেন। আমি ফ্লাইট পার্সার মিমা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং সাত আট নয় উড়োজাহাজে ভ্রমণের বাকি যাত্রাপথে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের টরন্টো পৌঁছতে সময় লাগবে নয় ঘন্টা তিরিশ মিনিট। সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হয়েছে, তবে নিরাপত্তার স্বার্থে আপনার সিট বেল্ট সকল সময় ঢিলে করে বেঁধে রাখার পরামর্শ রইল। আপনাদের জানানো যাচ্ছে যে বিমানের ভেতর এবং সকল টয়লেটে ধূমপান সবসময়ের জন্য নিষেধ, এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এছাড়া ইলেকট্রনিক সিগারেট খাওয়াও নিষেধ। নিরাপত্তার স্বার্থে সকল টয়লেটে স্মোক ডিটেক্টরস বসানো। এখন আপনাদের ইলেকট্রনিক ডিভাইস ফ্লাইট মোডে ব্যবহার করতে পারবেন। নির্ধারিত উচ্চতায় উঠবার পরে প্রথমে লাঞ্চ, স্ন্যাক্স এবং নামবার আনুমানিক দুই ঘন্টা তিরিশ মিনিট পূর্বে রাতের খাবার সঙ্গে কোমল পানি এবং চা কফি পরিবেশন করব। আমি এবং আমার সকল সহকর্মী আপনাদের প্রয়োজনের দিকে দৃষ্টি রাখবো, তবুও যদি দরকার মনে করেন আমাদের ডাকতে দ্বিধা করবেন না। আপনাদের ভ্রমণ নিরাপদ ও আরামদায়ক হবে বলে আশা করি। ধন্যবাদ। Respected passenger, Assalamu alaikum. A new set of crew has taken up the flight from here. This is Flight Purser Mema. Welcome on board Biman Bangladesh Airlines Boeing seven eight nine to Toronto. Our flight time to Toronto will be nine hours and thirty minutes. The fasten seatbelt sign now has been switched off. However, for extra safety, we do recommend to keep your seatbelt loosely fastened throughout the flight. This is a non-smoking flight. Therefore, smoking is not allowed any part of the aircraft, including the toilets. For safety reasons, all toilets are fitted with smoke detectors. We remind you that use of electric cigarettes is forbidden on board. During this flight, we will serve you lunch, snacks before landing Toronto, two and a half hour. We'll serve you dinner along with soft drinks, tea and coffee. We will keep an eye on it. However, please use the call bell in case you require any assistance. It is my sincere hope you enjoy the flight with us. Thank you.